কাকা সরো।
হাতে শুধুমাত্র 5 মিনিট টাইম ছিল, 5 মিনিটের মধ্যে আমরা নিয়ে গেলাম হসপিটালে। তবে চোখের সামনে যে আরেকবার এরকমভাবে মৃত্যু যন্ত্রণায় কাতরাতে কাতরাতে দেখবো আমি কখনো ভাবতে পারিনি। তো যাই হোক, সবাইকে বলি খুব সাবধানে থাকবে, খুব বুঝে চলবে। এই সময়টা অন্তত সাপের উপদ্রব খুব বেশি বাড়ে। আমি যখন তাদেরকে উদ্ধার করতে যাই তখন আমি একটা কথা মনে মনে ভাবি, ঠাকুর যেন কোনো রকম অঘটন না ঘটে, বাট সেই অঘটনটা আবার ঘটে গেল। বিপদে পড়ার জন্য কখনো দিনক্ষণ ঠিক করা থাকে না। বিপদে পড়ার সময় হলে তোমাকে এমনি পড়তে হবে, সেটা তুমি বাড়িতে বসে থাকো, রাস্তায় বসে থাকো। চোখের সামনে এরকম একটি ঘটনা আমাকে দেখতে হবে আমি বিশ্বাস করি আমি কখনোই কল্পনা করিনি। আমাদের হাতে মাত্র 5 মিনিট সময়। প্রথমেই বলবো, কখনো যদি আপনারা সাপ দেখে থাকেন আপনারা উদ্ধারকারীদের ফোন করবেন, তারা এসে সেটিকে উদ্ধার করবে এবং তাদেরকে যথাস্থানে সেফ প্লেসে ছেড়ে দেবেন এবং আপনারাও সেফ, তারাও সেফ। দ্বিতীয় কথা আসা যাক, কখনো যদি আপনাকে সাপে কামড় দেয় আপনি কোনো জায়গায় আজগুবি কথাবার্তায় কান না দিয়ে সোজা হসপিটালে যাবেন, সমস্ত রকম চিকিৎসা আপনি সেখান থেকে পেয়ে যাবেন এবং তারা সমস্ত রকমভাবে আপনাদেরকে সাহায্য করবে। আপনারা এখন অনেকেই এসে ফ্রিতে জ্ঞান দেবেন আর বলবেন, দাদা এই সাপটা তো বিষ নেই, কী করে কামড়ালো, কী হলো? তো একটা কথাই বলবো, প্রত্যেকটা সাপের নিম্ন পরিমাণে একটা বিষ থাকে এবং দ্বিতীয় কথা হচ্ছে সাপে যখন কামড়ায় মানুষ বিষে মরার আগে ভয়ে মরে যায়, এটা মানেন তো? তো হঠাৎ সেদিনকে ফোন আসে যে আমার বাড়িতে সাপ ঢুকে গেছে এবং আমরা তৎক্ষণাৎ সেই জায়গাটাতে পৌঁছাই, কারণ দেরি করি না, কখন কী পরিস্থিতি কী সাপ থাকছে সেটা জানি না, বা ফোনে তারা সবসময় বর্ণনা দিতে পারে না। তো ঠিক সেরকমভাবেই আমরা যাই, কিন্তু সাপটি ওখান থেকে কোনোরকমভাবে বেরিয়ে একটি নিচে গোডাউন ছিল একজনের বাড়িতে, সেখানে পৌঁছে যায় এবং সেখানটার দিকে সাপটাকে প্রথমে আমরা খুঁজি। তো প্রথমে খুঁজে পাচ্ছিলাম না, এখনও জানতাম না যে এরকম একটা কিছু ঘটবে। তো যাই হোক, সাপটাকে আমরা প্রথমে খোঁজাখুঁজি করলাম, বেশি জিনিস ছিল না, বাট ওর কালারের সঙ্গে জায়গাটা এমনভাবে ম্যাচিং হয়ে গেছিলো যে ওকে খুঁজে পাওয়াই মুশকিল হয়ে যাচ্ছিলো। তো তারপরে আমরা তৎক্ষণাৎ ওকে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু ও এতটা ভয় পেয়েছিল যে ওকে ধরাটা মুশকিল হয়ে যাচ্ছিলো এবং এ কোনা ও কোনা দৌড়াদৌড়ি করছিল। তো যাই হোক, আমরা কোনো রকমভাবে তাকে আঘাত না নিয়ে তাকে সেফ শান্ত শিষ্টভাবে ধরার চেষ্টা করছিলাম একটি বস্তার মধ্যে, কিন্তু দেখলাম যে সেভাবে ধরাটা সম্ভব হচ্ছে না। তারপরে আর কি, তারপরে সেই নিনজা টেকনিক ইউজ করতে হলো। সেই নিনজা টেকনিক ইউজ করতে গিয়ে তো ঘটনাটা ঘটে গেলো, যেই ঘটনাটা বারবার হয়। আজকে আমার ভাইয়ের প্রাণ সংকট, শুধুমাত্র 5 মিনিট হাতে সময় ছিল বলে এরকম একটা মানে বিপদ থেকে আমরা উদ্ধার পেলাম। তো যাই হোক, বিষয়টা হচ্ছে সাপটাকে সে খুব শান্তভাবে ধরে নিয়ে ওপরে আসছিলো, আর ওকে আমি বারবার বললাম যে ওপরে নিয়ে যাস না, তুই বস্তাতে এখানেই ভর, কোনো রকম অসুবিধা। তখনও যদি ছেলেটা আমার কথাটা শুনতো তাহলে এরকম ঠিক হতো না। বারবার বলে না, মুখের কথা মুখেই থেকে যায়। তো বিশ্বাস করুন সেই সময়টা মানে এতটা ভালো ছিল যে আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না, এবং ওপরে ভগবান আছে বলেই জিনিসটা সম্ভব হলো। তো যাই হোক, সে খুব সাবধানে তাকে ধরার চেষ্টা করলো এবং আপনাদেরকে আগেই বলি, এরকমভাবে রিস্ক নেবেন না, এই সাপের বিষ নেই, এই সাপ ধরলে কামড়াবে না, এই সাপ ধরলে মরবো না, এরকম ভাবনা চিন্তা আপনারা কখনোই মাথাতে আনবেন না। কারণ আমি আগেই বললাম প্রত্যেকটা সাপের নিম্ন পরিমাণ একটি বিষ থাকে এবং সেই বিষে মানে যাই হোক, আমি আর কথা বলতে পারছি না। ভিডিওটা যতবার দেখছি আর যতবার মানে আমি ভিডিওটা সাজানোর চেষ্টা করছি ততবারই আমার খারাপ লাগছে। তো যাই হোক, সেই সাপটাকে বাইরে নিয়ে আসলো এবং প্রত্যেকটা মানুষকে দেখালো। এই হচ্ছে ব্যাপারটা। উফ, মানে এখনও এই যে তো কোনো রকমভাবে সাপটাকে ব্যাগের মধ্যে ভরার চেষ্টা করছিলো, কিন্তু সেই মুহূর্তে ঘটনাটা ঘটে গেলো। তো যাই হোক, আর কি বলবো, তো ব্যাগের মধ্যে তাকে কোনোরকমভাবে ভরা হলো এবং ভরার পরেই প্রত্যেকটা মানুষের যেমন বেঁচে থাকার অধিকার থাকে, এদেরও আছে, তাই এদেরকে মারবেন না, এদেরকে বাঁচতে দিন।
এই আজকে এই সাপটা রেস্কিউ করলাম আমরা, যদিও আমি মানে এতে সাহায্য করিনি, আমি শুধু লাইট ধরেছিলাম, কারণ আমার কিছুদিন শরীরটা খারাপ, আমি পাচ্ছি না। তো আমাদের কিং কোবরা অলওয়েজ এইসব ব্যাপারে এক্সপার্ট। তো এখানে জিনিসটা রয়েছে, তো এখন আমরা একে ছেড়ে দেবো সেফ প্লেসে। আর তোমাকে অনেক thank you, এরকম করে সবসময় হেল্প করো। তো
আমি চাই ওদের প্রাণ বাঁচাতে, কেউ যাতে ওদের না মারুক, ওদের অন্য জায়গায়।
আমি না, আমরা সবাই চাই পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য। তো চলো ছেড়ে দেওয়া যাক।